তা ভাবি, বেগুন হাতে তো আপনার কেমন লাগে?
আরে বাইরে বেগুন হাতে তো ভালোই লাগে, দেখো না বেগুনটা কত তেল তেলা। এই তুমি আমার ধরছাও কে?
যা গরম পড়ছে, টিকা খুব কষ্ট। নয় বউ, ও নয় বউ,
এই তো। কি?
আরে যে গরম পড়ছে একটু ঠান্ডা পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। এই যে
হ্যাঁ বসো বসো বসো।
সত্যি খুব গরম পড়ছে, কোনো জায়গায় মন বইতেছে না গরমে।
হুম, তোমার হাতে ঠান্ডা পানি খাইলে কলজাটা এমনি ঠান্ডা হয়ে যায়। ওই যে আমার মাইজা খালা আছে না, এই খালার ছোট পোলা, ওরা আইতে কইছি, ওটা তো বিয়ার মধ্যে কইতে পারি নাই, আর ও আহেও নাই, এই জন্য রাগ করে রইছে।
হ্যাঁ
তা আসলে ওর একটু খাতির যত্ন কইরো, রাগটা একটু ভাঙাইও।
ঠিক আছে, এইগুলো নিয়ে তোমার ভাবতে হইব না।
ভাবি কেমন আছেন?
এটা তোমার খালাতো ভাই না?
হ্যাঁ।
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাও ব্যাগটা দাও, আর এই যে ঠান্ডা পানি খাও ধরো। আচ্ছা তো রোদের মধ্যে পড়তে পড়তে
ও প্রচুর গরম আছে।
ধরো ঠান্ডা পানি খাও একটু। রোদের মধ্যে একবার চেহারাটা পুড়ে গেছে।
কিরে, সাধারণ জ্ঞান টুক নাই, তোর বড় ভাই এনে খাড়ায় রইছে আর তুই তোর ভাবিরে নিয়ে ব্যস্ত হয়ে গেলি, আমারে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলি না?
ভাই আমি তো আগেই গেছি, আপনার সাথে আমার কোনো কথা নাই। আমি আপনার খালাতো ভাই আর আপনি আমার থেকে বিয়ে করেন।
বাহ, এত অভিমান। এই শোনো, কি কি রান্না করছো ওরে নিয়ে আগে খাওয়াও, মাথা ঠান্ডা করো, তারপর ওরে নিয়ে বসতেছি।
আচ্ছা ঠিক আছে, এই চলো।
ছোট ভাই পাগল ভাই আমার।
গাছের বেগুন কো? এই যে একটা বেগুন পাইছি, পিচ্ছি একটা বেগুন। এত কষ্ট করে সার দেই, পানি দেই, সকাল বিকেল এই বেগুন গাছে পরিশ্রম করি, তারপরে বেগুন ধরে না।
ভাবি কি করতেছেন?
এই যে বেগুন ছিটাছি।
বেগুন ছিটতেছেন, বেগুনটা কি করবেন?
ছোট ভাইয়ের যে কথা, বেগুন দিয়ে কি করুম? হ্যাঁ, বেগুন দিয়ে ছোট মাছ দিয়ে তোমার জন্য চরচরি করুম।
বেগুনটা ছোট মাছের চচ্চড়ি, বাহ বাহ অনেক স্বাদ লাগে।
তাই?
তা ভাবি বেগুন হাতাইতে আপনার কেমন লাগে?
আরে বাইরে বেগুন আতাইতে তো ভালোই লাগে, দেখো না বেগুনটা কত তেল তেলা, আমার সত্যি ভালো লাগে বেগুন আতাইতে। এই যে দেখ
এই ভাবি, ভাবি বেগুন না পুকরা।
কুকরা, তাই কি হইছে, অর্ধেক কাইটে ফালা দিম আর অর্ধেক রান্না করুম।
তা ভাবি অর্ধেক বেগুন হবো।
অর্ধেক কে? এই যে দেখো কত গাছ আমার, এইখান থেকে তুলুম নি কত বেগুন হইব নে।
তা ভাবি আপনি বেগুন তোলেন, আমি আপনার পিছে পিছে থাকি, আপত্তি নাই তো?
আরে আর ভালো হইলো, আমি বেগুন ছিঁড়া ছিঁড়া তোমার হাতে দিব। আহো।
আচ্ছা তুলুন। ভাবি আপনাদের গাছে তো অনেক লাল লাল টমেটো হয়েছে।
হ্যাঁ, টমেটো তো লাল হইব, টমেটো কি আবার কালো হইব নাকি? হ্যাঁ হ্যাঁ,
ভাবি লাল লাল টমেটো না দেখতে আমার অনেক ভালো লাগে, আর তাইতে ভালো নাই।
তাই খাইতেই তো ভাল লাগে, আবার দেখতেও ভাল লাগে।
হ্যাঁ
আমি খালি ছিঁড়ে ছিঁড়ে দিব আর তুমি খালি আতাইবে ধরো, আতাও যত দূর পারো খালি হাইতেইবে।
আমি আতাতে খুব পাকা, আপনি টেনশন করেন না ভাবি।
সত্যি কইতেছাও?
হ্যাঁ ভাবি।
ঠিক আছে আইতাও। কি
কিছু না, তুলুন।
কি হইছে, পিঠে হাত দিলা কে?
না ভাবি আমার আতাতের অভ্যাস একটু বেশি তো, এই কারণে হাত চলে গেছে।
হাত বেশি চলা কিন্তু ভালো না ছোট ভাই।
ভাবি হাত না চললে বেশি কিছু পাওয়া যায় না।
এই তুমি আমার ধরছাও কে? হ্যাঁ, তোমার বাপ সব বেশি ভালো না, তাড়াতাড়ি চলো, আজকাল আমার টমেটো বেগুন কিছু তুলন লাগবো না।
চলুন ভাবি।
এই তুই আমারে ধরলি কে? হ্যাঁ
ভাবি আপনার আমার অনেক ভালো লাগছে, আপনার একটা কথা কওয়ার চাই, রাখবেন?
কি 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 জিনিস চাবি তুই?
কি চাই বলতে আধা ঘন্টা সময় দিবেন আমাকে এই বিছানা?
হ্যাঁ এটা তুই কি কইলি? তুই আমার স্বামীর ছোট ভাই, তোর আমি আজকে কিছু কইলাম না।
কি ব্যাপার, কি হয়েছে তোমার?
কি হইছে ওর কাছে জিজ্ঞেস করো।
কিরে কি হয়েছে?
না ভাই।
না ভাই মানে কি হয়েছে বল?
ও আর কি কইব, আমি কই। সেদিন বেগুন খেতে গেছি, ও আমার পিছন থেকে জড়ায় ধরছে। আবার আজকে ঘর আমি জামা কাপড় পাল্টাইতেছি, ও আমার এখনো পিছন থেকে ধরছে। আর কি কয় জানো? কয় কি কয়, ভাবি আপনার কাছে আমি একটা জিনিস চাই, এটা কি তোমার খালাতো ভাই? হ্যাঁ, আরে এখন এই বাড়ি থেকে বের করে দিবা, আর নাহলে আমি এই বাড়ি থেকে যাবো, আর তোমার সংসার করার দরকার নাই।
কিরে তোর ভাবি কি কইতাছে এগুলি? এই সি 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 সি, তুই আমার নিজের খালাতো ভাই, তুই তোর ভাবিরে জড়ায় ধরলি, তো তুই কেমন কাজ করলি? এই তোর এত আদর করছি আমি ছোটবেলায়, তোর কান্দে করে নিয়ে ঘুরে বেড়াইছি, আর সেই তুই কিনা তোর নিজের ভাবির গায়ে হাত দিলি। তোর কি কোনো বিবেক বলতে কিছু নাই? এই এই কথা কস না কে, তোর কি কোনো বিবেক নাই? হ্যাঁ হারাম দাদা, এই এই যা, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আর তুমি কষ্ট নিও না, এই ধরনের বেয়াদব আর কোনোদিন আমার বাড়িতে প্রশ্রয় পাইব না। উফ, কি একটা অবস্থা! আমি কারে এতদিন ছোট ভাই মনে করছি, এত আদর করছি, এত স্নেহ দিছি।
আমি তো আর অনেক আদর করছি, ছোট ভাইয়ের মতো দেখছি, আর ওই মানুষ কিনা আমার সাথে এরকম ব্যবহার করব, আমি তো কোনো সময় বিশ্বাসই করি নাই।
বসো তুমি। আসলে জানো, বর্তমান যুগটা খুব খারাপ। এই ইন্টারনেটের যুগে পোলাপানে মোবাইল চালায় চালায়া ওদের আসলে হিতাহিত জ্ঞান বলতে কিছু নাই, সব হারায় ফেলাইছে। তা না হলে নিজের ভাবি মায়ের সমতুল্য, তারে কিনা সে এইভাবে ধরছে। তবে একটা জিনিস জানো কি, তুমি যে কাজটা করছো আমি খুব খুশি হয়েছি। তুমি নিজে প্রমাণ করলা যে তুমি একটা সতী নারী। সত্যি সত্যি তুমি আমার লক্ষ্মী বউ।